ভৈরবের কিশোরগঞ্জের সবাই বলে নাম কি তার? আনারস। আলম ভাই, আলম ভাই, গরিবের বন্ধু, সবাই বলে গরিবের বন্ধু, সবাই বলে আলম ভাই, কুলিয়ারচরের ভৈরবের কিশোরগঞ্জের সবাই বলে আনারস। আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আনারস, আনারস।
প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে কিশোরগঞ্জ জেলা বিএনপির ঐতিহাসিক সম্মেলন। আজকের এই সম্মেলনে কুলিয়ারচর মাটি ও মানুষের নেতা, ভৈরব কুলিয়ারচরের কৃতি সন্তান জননেতা শরীফুল আলম সাহেব আজকে আনারস আনারস মার্কা নিয়ে নির্বাচন করছেন। উনি আজকের এই সম্মেলনে বিপুল ভোটে জয় হবে আমরা আশা করছি। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত সতেরোটি বছর জননেতা শরীফুল আলম আমাদের মতো কর্মীদেরকে নিয়ে উনি রাজপথে থেকে জেল খেটে মামলা মোকদ্দমা নিয়ে আমাদের সতেরোটি বছর আমাদের পাশে ছিল। আমরা আশা করছি আজকের এই উনার ত্যাগ, উনার যে শ্রম ঘাম আজকে কর্মীরা প্রতিফলিত করবে। আজকে বুলেট ব্যালটের মাধ্যমে আনারস মার্কায় ভোট দিয়ে জননেতা শরীফুল আলম সাহেবকে আজকে ভৈরব কুলিয়ারচর মানুষের পক্ষ থেকে বলতে চাই, আজকে আমরা বিজয় নিয়েই আমরা ভৈরব কুলিয়ারচর মানুষ ফেরব। সবাইকে সম্মেলন শেষ না হওয়া পর্যন্ত উপস্থিত থেকে সবাইকে নিয়ে আমরা রেজাল্ট নিয়ে আমরা কুলিয়ারচর ফিরব, এই আশা সবার কাছে ব্যক্ত করে আনারস মার্কা ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।